আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা সমাধানের ফিডব্যাক এবং পি-শট থেরাপির ফিডব্যাক নিয়ে। প্রথমেই বলে নিচ্ছি, প্রতি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। পিশট থেরাপিটি হচ্ছে প্রায়াপাস শট, যা আপনার শরীরে রক্ত নিয়ে রক্তের একটি অংশ প্ল্যাটিলেট আলাদা করে লিঙ্গের বিভিন্ন অংশে ইনজেকশন করে দেওয়া হয়। তাতে কোনো ধরনের সাইড এফেক্ট নেই, যেহেতু এটি রক্তেরই, আপনারই রক্তের একটি অংশ। আজকে আমার সাথে যিনি রয়েছেন তিনি কয়েকটি পি-শট থেরাপি নিয়েছিলেন এবং পি-শট থেরাপি নেওয়ার পর ওনার কেমন ফিডব্যাক এসেছে সেটিও আজকে ওনার মুখ থেকে শুনবো। কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ। আপনি তো মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন যৌন সমস্যা নিয়ে, দ্রুত বীর্যপাত এবং উত্থানজনিত সমস্যা, দুটো সমস্যাই ছিল এবং লিঙ্গের সতেজতা কমে গিয়েছে আপনি বলছিলেন যে, অর্থাৎ লিঙ্গটা একটু কুঁচকে গিয়েছে এবং পরবর্তীতে আপনি সিদ্ধান্ত নেন চিকিৎসার পাশাপাশি আপনি পি-শট থেরাপি নেবেন এবং পি-শট থেরাপি নেওয়ার পর এবং চিকিৎসা নেওয়ার পর এখন কেমন আছেন?
জি, জি। জি, জি, জি। জি, অনেক ছিল। জি স্যার, অনেক, অনেক স্যার। Pshot therapy. জি স্যার, আলহামদুলিল্লাহ এখন আমি অনেক ভালো আছি। ১ম তো আমি তো অনেক ভয়ে ছিলাম।
আলহামদুলিল্লাহ,
কারণ এইটাই তো মানুষের মূল লক্ষ্য। তো যখন আমি ১ম আমি আমার ওয়াইফের কাছে গেতাম, আমি ওইভাবে আমি আরকি ফিলিংস সন্তুষ্টই হইতাম না।
সন্তুষ্ট করতে পারতেন। এবং হচ্ছে আপনি এখানে আসার পর চিকিৎসা নেওয়ার পর এখন আপনার মেলামেশার সময়টা কেমন হয়েছে?
এখন স্যার ১ম অবস্থায় ১০ মিনিট, ৮ মিনিট এরকম পাই। আর সেকেন্ড টাইম স্যার আমি যদি ইচ্ছা করি আমার মনে করেন ৪০ মিনিট, ৩৫ মিনিট এরকম।
মানে অনেক লম্বা সময় পান।
জি, জি।
এবং হচ্ছে আপনি এখানে আসার পর এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে, মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের সমস্যা, এই ধরনের কোনো ওষুধ সেবন করতে হয়নি।
না, না, না স্যার, এরকম আমার কোনো সমস্যা
এবং আপনার যে পি-শট থেরাপি নিয়েছেন তাতে আপনার কেমন ফলাফল এসেছে?
জি, জি। জি স্যার, আমি অনেকটাই এখন হ্যাপি।
আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে লিঙ্গের সতেজতা বেড়েছে কিনা, একটু লিঙ্গটা একটু মোটা হয়েছে কিনা, বা একটু আপনার একটু যে সতেজ মনে হয় কিনা এখন?
জি, জি, জি স্যার। জি, জি, জি। জি, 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 অবশ্যই স্যার।
এবং এই যে পি-শট থেরাপিগুলো নিচ্ছেন তাতে কোনো ধরনের সাইড এফেক্ট হচ্ছে না তো?
না, না, না স্যার, আমার কোনো হচ্ছে না ইনশাআল্লাহ।
কোনো ধরনের সাইড এফেক্ট হয় না। এবং এখান থেকে নিয়ে আপনি সরাসরি বাড়ি চলে যাচ্ছেন, তাতে কোনো সমস্যা হয়নি?
না, না। না, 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 ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে আপনাকে কিছু ব্যায়ামের কথা বলেছিলাম, ক্যাগেল এক্সারসাইজ, খাবার মেনটেন করার কথা, সেগুলো করছেন তো?
জি, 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 আমি নিয়মিত ফলো করছি।
আলহামদুলিল্লাহ, সেগুলো আপনি রেগুলার মেনটেন করে যান, ইনশাল্লাহ আপনি ভালো থাকবেন আশা করছি। এবং আপনার দাম্পত্য জীবনটা এখন ভালো যাচ্ছে?
জি স্যার, আমি অনেকটাই হ্যাপি।
আলহামদুলিল্লাহ, আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। প্রিয় দর্শক, যারা নিয়মিত আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো করে থাকেন তারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন প্রতিদিন আমরা নতুন নতুন ভিডিও দিচ্ছি, নতুন নতুন জন এসে বলছেন তারা ভালো আছেন, তাহলে আপনি কেন নয়? পি-শট থেরাপিটি হচ্ছে যেহেতু যৌন চিকিৎসার ক্ষেত্রে একটা আধুনিকতম চিকিৎসা পদ্ধতি যা বিশ্বের বিভিন্ন দেশে প্রচলিত রয়েছে এবং এই পি-শট থেরাপিটা আপনি কয়টি সেশন লাগতে পারে সেটা আপনার ডাক্তার আপনার কন্ডিশনের উপর ভিত্তি করে নির্ধারণ করবে। এবং যৌন সমস্যার ক্ষেত্রে এই পি-শট থেরাপিটি যদি দেন তাহলে লিঙ্গের ব্লাড সার্কুলেশন, নার্ভ সার্কুলেশন এগুলো বৃদ্ধি পায়, অর্থাৎ লিঙ্গের সতেজতা বাড়ে এবং যৌন সমস্যার ক্ষেত্রে একটি ভালো এবং কার্যকরী চিকিৎসা পদ্ধতি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।